চালাতে ছাড়ছে না। অমিত শাহ, নরেন্দ্র দামোদর দাস মোদী, তার যারা রাজনৈতিকভাবে যেটা আছে তাদের সাথে কবিগুরুকে এক লাইনে বসিয়ে দিয়েছে।
আরে এই সৈকত মাথা সরা।
এরা জানে না যে কবিগুরুর অবদান শুধু বাংলায় নয়, বাংলাদেশ সারা পৃথিবীর ইতিহাসের জন্য, পৃথিবীর সাহিত্যের জন্য কবিগুরুর অবদান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, রবি ঠাকুরকে এরা অপমান করতে ছাড়লো না। কিছুদিন আগে দেখেছিলাম বিজেপির একটা মিছিল থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা ছিল, আর আজকে আমাদের গতকালকে দেখলাম আমরা আমাদের এই সোনার বাংলায়, এই আমাদের সম্প্রীতির বাংলায়, কবিগুরু রবি ঠাকুরের বাংলাতেই রবি ঠাকুরের ছবি তারা জ্বালাচ্ছে। আমি আশা করব প্রশাসন সুমোটো করবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
রাজ্যের অনুপ্রবেশ নিয়ে উদ্বিগ্ন আরএসএস, তাদের মিটিংয়ে এই বিষয় নিয়ে উদ্বিগ্নতা প্রকাশ করা হয়েছে যে জনবিন্যাস বদলাচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতির সামনে যাচ্ছে বাংলা।
দেখুন, অনুপ্রবেশ নিয়ে যদি প্রশ্ন করা হয়, সর্বপ্রথম তো তাহলে আরএসএস এর যারা চিফ আছেন বা যারা দায়িত্বশীল আছে, তাহলে কি অমিত শাহকে প্রশ্ন তুলে দিল না? অমিত শাহজির ব্যর্থতা বলবে, কারণ আমরা জানি দেশের সীমান্ত পাহারা দেওয়ার যারা দায়িত্ব আছে, সেই দায়িত্ব যারা সামনে যে দপ্তর, সেটা হচ্ছে central home ministry. Central home ministry যখন সামলাচ্ছেন অমিত শাহজি, তাহলে বকলমে আরএসএস এর পক্ষ থেকে অমিত শাহজিকে প্রশ্ন সম্মুখীন করে দিল কি দেখতে হবে সেটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরাও তো চাই অবৈধ নাগরিক যদি কেউ থেকে থাকে, তার দেশের আইনে যেটা আছে, ফরেনার্স অ্যাক্ট যেটা আছে, সেটা দিয়ে ট্রিটমেন্ট হোক, ট্রিট হোক, কিন্তু অনুপ্রবেশের নাম করে নোংরা রাজনীতি পশ্চিমবাংলায় না হয়, সেটা আমি চাইবো। পশ্চিমবাংলার মানুষকে বলবো আপনারা সজাগ থাকবেন।